Hello everyone, welcome or welcome back to my channel. আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে মঙ্গলবার আর সকাল সকাল আমি ছাদে চলে এসেছি আর এসেই দেখতে পেলাম কি সুন্দর সুন্দর ফুল ফুটে আছে। আর এই যে এখানে আমরা দুই বোন মিলে ধনিয়ার বীজ ফেলেছিলাম, তাই দেখছি বেশ কয়েকটা চারাও বেরিয়ে গেছে অলরেডি। আর দুদিন হয়ে গেল এই বাঁশগুলো রেখে গেছে, এগুলো দিয়ে প্যান্ডেল বানানো হবে। আজকে সকালে আসার কথা আছে, দেখা যাক আসে কিনা।
তোমরা সবাই জানো যে কিছুদিন পর আমার দিদির বিয়ে আছে, তো বিয়ের আগে অনেক রকম ঘর পরিষ্কার করা, অনেক রকম অনেক রকম কাজ থাকে। সেরকমই আমার মা আজ সকালবেলায় ঘর পরিষ্কার করতে গিয়ে একটা জিনিস পেয়েছে, যেটা দেখে আমি সিরিয়াসলি খুব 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 খুশি হয়ে গেছি। মানে দেখাই দাঁড়াও একবার। এটা কি হয়তো তোমরা বুঝতে পারছো না, কিন্তু আমি বলছি একটু পর। আর এই যে ব্যাকগ্রাউন্ডে গান বাজছে সেটার জন্য I am sorry, কিছু করার নেই। আমাদের এখানে কার্তিক পুজো হচ্ছে। তো এটা হলো বর্ণমালা বই, আমার আর আমার বোনের। আমি প্রথমে এটা থেকে বুঝতে পারিনি যে এটা কি, কোথা থেকে এলো। তারপরে যেই বইটা খুললাম আর অমনি নস্টালজিয়া। এই যে এই কালারটা ছিল বইটা, এখন গোটা বইটা এরকম সাদা হয়ে গেছে। ও, এই যে আমার নাম লেখা, আমার বোনের নাম লেখা। এই বইটা আমরা যখন বোধহয় 1-2 এ পড়তাম তখনকার বই। এই ছোট্ট জিনিস নিয়ে তোমাদের মনে হতে পারে যে এইটুকু বিষয় নিয়ে এত খুশি হওয়ার কি আছে, কিন্তু আমার খুশি হয়, আমি জানি না কেন, বাট এরকম অনেক যখন পুরনো ছোটবেলাকার জিনিসপত্র দেখতে পাই, খাতা বই, আমার খুব খুশি হয়।
এগুলো ভালো লাগার পেছনে আরো একটা বড় কারণ হচ্ছে এগুলো এখন আর প্রায় দেখাই যায় না। বাই the way, এসব কথা শুনে তোমরা আবার মনে করছো না তো যে আমি এক বিশাল বুড়ি একটা মেয়ে? আমি কিন্তু জেনজি, সত্যি সত্যি। বাট যাই হোক, আমার ভালো লাগে এরকম ছোটবেলাকার জিনিস খুঁজে পেলে। এই যে ফাইনালি এসেছে, প্যান্ডেলের কাজ শুরু হয়েছে। আর এই যে আমার দিদি রেডি হয়ে গেছে। এখন আমরা যাচ্ছি কাকিমাদের বাড়ি, কারণ সেখানে কাকিমা আজকে দিদিকে aiburobhat খাওয়াবে।
আজকে দিশার কত নম্বর aiburobhat? দিশা,
এই হলো আজকের আয়োজন। কাকিমা অনেক কিছু রান্না করেছিল আজকে। সাদা ভাত, বাসন্তী পোলাও, 5 রকমের ভাজা, ডাল, আলু পোস্ত, পাবদা মাছ, চিকেন, মাছের ঝোল, পায়েস, চাট, আরো কয়েক রকমের ফল, ড্রাই ফ্রুটস, 4-5 রকমের মিষ্টি, একদম এলাহি আয়োজন করেছে কাকিমা। এই যে আমার কাকিমা, আর এই কাকিমা আজকে সব আয়োজন করেছে। এখন পায়েস খাওয়ানো আর ফটোশুট একসাথে হচ্ছে। চলো এবার আমরাও খেতে বসি। আমাদের এখানে কিন্তু ওই মেনুর হাফ আছে, তবুও মনে হচ্ছে যে এটাই কত, আর বাকি হাফটার বোধহয় দরকার হবে না। এবার সবার সাথে একটু ছবি তোলা হচ্ছে। এই যে এটা হলো আমার ছোট ভাই, মানে কাকার ছোট ছেলে।
এটা হ্যাঁ,
আর এই যে এটা হলো ওর দাদা, মানে কাকার বড় ছেলে।
कम्पनी फेरि म पैसा तँसँग पैसा।
আমাদের যেহেতু বিয়ের রান্নাবান্না, মিষ্টি বানানো, বাকি সবকিছুই বাড়িতেই হবে, সেই জন্য বাবা মুদিখানার বাজার নিয়ে এসেছে, আর সেগুলো আমরা একটু মিলিয়ে নিচ্ছি এখন যে সব ঠিকঠাক দিয়েছে কিনা। আর এই যে ছাদের ওপরে প্যান্ডেলের কাজও শুরু হয়ে গেছে, এখানে নিচে ওদের জিনিস রাখা আছে। আর মাত্র 3-4 দিন বাকি আছে বিয়েতে, তো আমরা এখন বসেছি বিয়ের তত্ত্ব সাজানোর জন্য।
আমরা এখন এইসব নিয়ে বসেছি, তত্ত্ব সাজাবো। এই যে এই ব্যাগে আছে জিনিসপত্র, ওরম ভাবে প্লিট প্লিট করে ভালো লাগবে।
আমরা তত্ত্ব সাজানোর মাথা মুন্ডু কিন্তু কিচ্ছু জানি না। অনেক লোকে কত সুন্দর সুন্দরভাবে সাজায়, কিন্তু আমরা নুব আমরা। যাই হোক, আমার বোন কোথাও এক জায়গায় এই ডিজাইনটা দেখেছিল, তাই এটা ট্রাই করেছিলাম আমরা। কিন্তু বাকিগুলো কি করি সেগুলো দেখাই যাক। শাড়িটাকে সুন্দরভাবে ভাঁজ করে তার উপরে কয়েকটা রং বেরঙের থার্মোকলের বল ছিটিয়ে দিয়ে ওপর থেকে সেলোফোন পেপার লাগিয়ে দিয়েছি। এটাকে তাই তো বলে, জানি না আমি। যাই হোক, তো এরকম ভাবে আমরা বাকিগুলো রেডি করেছি। এটা বেশ ভালোই লাগছে, মানে চলে যাবে। আমরা সব কাজই একটু একটু করে আগে থেকে করে রাখার চেষ্টা করছি, কারণ বিয়ের আগে আগে একদমই প্রচন্ড খিচিমিচি হয়ে যাবে ব্যাপারটা। যাই হোক, এরমভাবে বাকিগুলোকে আমরা এখন রেডি করব। আচ্ছা, আমি এখানে একটা কথা বলি, আমরা কিন্তু শুধুমাত্র জামাইবাবুর ফ্যামিলি মেম্বার্সদের জন্যই তত্ত্ব সাজাচ্ছি, আর বাকি যেগুলো আছে সেগুলো আমরা সুটকেসের মধ্যে ভরে দেবো, কারণ জামাইবাবুদের ওইদিকে এরকম তত্ত্ব সাজিয়ে দেওয়ার রিচুয়ালসটা নেই। সেই জন্য আমরা আমাদের ইচ্ছা মতন ওদের বাড়ির কয়েকজনকে শুধুমাত্র তত্ত্ব সাজিয়ে দিচ্ছি। আর মিষ্টি বা বাকি যে জিনিসগুলো যেরকম ভাবে নিয়ে যায় হাঁড়িতে ভরে আমরা সেরকম ভাবেই নিয়ে যাব।
সেলোটেপের মুখ হারিয়ে গেছে।
না হোক, এ মুখে এদিক ওদিক ছিঁড়ে দেবো, হয়ে যাবে।
ঢুন্ডো দয়া ঢুন্ডো।
এইখানে আছে, এইখানে আছে, দেখ দেখ, এটা শেষ, এইখানে আছে, দেখলি? এটা পেয়ে গেছি।
Very good.
চলো আমরা এখন তত্ত্বগুলো এক এক করে, আর এই ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর তত্ত্বগুলো কেমন সাজানো হয়েছে কমেন্টে জানিও। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
এখানে একটা বউ বানানোর অসফল চেষ্টা করেছি।
ততদিনের জন্য tata, bye bye, see you, sayonara.